দেখুন বন্ধুরা, কিছু পায়রা আপনাদের সামনে সেল নিয়ে এসেছি। এই একটা সবুজ নর আছে, মাত্র পাঁচশো টাকা, এটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। বাড়ি শিমুরালী নদিয়াতে, যার লাগবে কন্ট্যাক্ট করে নেবে, মেসেজ করলে আমি রিপ্লাই দিয়ে দেবো ইনবক্সে। এই নটটি সেল করে দেওয়া হবে। দেখুন নটটি একদম অ্যাক্টিভ আছে পুরো। তো এটা আরেকটি জোড়া আছে মাদি, এই যে এটি, এটিকেও সেল করে দেওয়া হবে পাঁচশো টাকা, দুটো হাজার টাকা দিয়ে সেল করে দেওয়া হবে, ঠিক আছে। আর এর সাথে একটি ম্যাড্রাস নর আছে, সরি ম্যাড্রাস নর পায়রা, এটা পাট্টা আছে, এটাকেও সেল করে দেওয়া হবে তিনশো টাকায়। আর একটি নর আছে, ঠিক আছে, একদম নাপ্তা আর ভাঙানো আছে নাপ্তা দিয়ে। এটা যে এক নর, এই নরটিকে হাজার টাকা দাম রাখা হয়েছে। নরটিকে দেখুন, স্ট্যান্ডিং দেখুন, দাঁড়িয়েছে দেখুন, আইস কোয়ালিটিটা দেখুন। এই দুটি পায়রা আছে এখানে, আর ওই বাইরে একটা তিনটি, আর ওই ম্যাড্রাস একটি, চারটি, এই চারটি পায়রা সেল করে দেওয়া হবে। ম্যাড্রাসটির আইস কোয়ালিটি দেখুন আর স্ট্যান্ডিং দেখুন। সামনে একটু ঠোঁটটা হালকা ছোটো আছে, একটু ভাঙা আছে, পক্স হয়েছিল ছোটোবেলা। যার লাগবে ইনবক্সে আমাকে কন্ট্যাক্ট করবে, আমি মেসেজ করে রিপ্লাই দিয়ে দেবো।